বাবা, তুই এখানে মোর মনের মতো বউ আনছিস শহর থাকিয়ে, কি ফসা।
তোকে তো কচুলুং মা, ওই গাইয়া মেয়ে মোর পছন্দ না, মোক স্ট্যান্ডার্ড মেয়ে নাগে, এর জন্য মুই মোর নিজের ইচ্ছে মতো বিয়ে করছুম।
ছি, তুমি তো আগে বলো নাই তোমাদের বাড়ি গ্রামে।
আরে বাবু চিন্তা কেন করো, আমরা তো দুই দিনের জন্য গ্রামে ঘুরতে আসি। তোমার মতো সুন্দরীকে কি আমি এখানে রাখি বলো? যা মাকে প্রণাম করো।
তোমরা কিন্তু কাজটা ঠিক করলে না, মুই থাকতে তোমার আরেকটা বিয়ে করলেন।
বৌমা, তোমরা একটা কথা কইবে না, তোমার সঙ্গে কি এই বৌমার তুলনা হয়?
ছি, এগুলো পা না অন্য কিছু, আমি পারবো না তোমার মাকে প্রণাম করতে।
কি পারবা না প্রণাম করতে? তাহলে বাদ দাও, করতে হবে না, তোমার হাতটা নোংরা হয়ে যাবে।
বউ থাক থাক বৌমা, ভক্তি দেওয়ার না লাগে, চলো বাড়ি চলো। বাবা, মুই তোর বিদেশি বউ দেখি এখানে খুব খুশি হসুম, যেমন করি হোক ওই মূর্খটা বাড়ি থেকে মুই ভাগে ছাড়িম।
মা, দুইটা বউয়ের প্রতি মোর সমান ভালোবাসা, মুই দুজনকে সেই ভালোবাসো, কিন্তু নয়টা কথা বেশি ভালোবাসো।
মা, আজ থেকে এর কোনো রান্নাঘরে কাজ করতে পার না।
কি করু ভিখারির বেটি, তুই রান্নাঘরের কাজ করির পাবো না, অন্য কাজ কি মুই করি মাগো?
হ্যাঁ করিম না মানে করিম না, তোমার না নতুন বিদেশি বউ হচ্ছে, ইয়ে কর রান্না করি।
মা দেখছিস তোর পুরান বৌমা কি মুখে মুখে কথা কওয়া শিখছে, কিন্তু তোর নয়া বৌমা খুব ভালো।
বৌমা!
হ্যাঁ মা, আমাকে কি ডাকছো?
না না বৌমা, তোমরা না হন। বৌমা, দিন দিন তোমার মুখখান বেশি হয়ে যাওয়া হচ্ছে।
মা, তোমার কিন্তু মোর সাথে অন্যায় করে দিচ্ছেন।
এই জন্যই তো মা ইয়ের থারে আমি আরো একটা বিয়ে করছু, যাতে তোর সব কথা শুনে।
চুপ করে থাক বাবা, খুব তাড়াতাড়ি এই বিপদটা মুই বিদায় করিম। আর তোমরা এটা দাঁড়িয়ে না থাকিয়ে যাও কাজ করো।
ভালো করে পরিষ্কার কর, বিয়ে করার সময় মনে ছিল না? যদি একটাও মনে থাকে না বুঝবি।
শহরে তো আমি তোমার সব কথাই শুনি, এইটা তো আমার বাড়ি, এইখানে একটু আমাকে ভয় খাও।
চুপ, বেশি কথা বলবি না। এই পাটাকে তোর মা পরিষ্কার করবে। মা দেখো তোমার বেটার অবস্থা।
বাউ, তুই এলে কি কাজ করে যাচ্ছিস? তুই বৌমার ঠ্যাং ধরে দেওয়া ধরছিস?
মা, মডার্ন চিংড়ি বিয়ে করলে এইটুকু তো করা খাবে, জাস্ট নর্মাল।
এই তোমার মাটা না বেশি ব্যাক ব্যাক করে। দেখছেন তো মা, তোমার শহরের বৌমা আর মোর মধ্যে পার্থক্য।
A few moments later.
বৌমা!
মা, আমি সব নোংরা কাজ করতে পারবো না, আমি কি আপনাদের মতো ভিখারি নাকি?
এলে কি কোন বৌমা, মোর বেটা যে কইছে তোমরা সবলা কাজে করির পান।
কই আপনার ছেলেও তো বলছিল আপনাদের তিনতলা বাড়ি আছে, গাড়ি আছে, অনেক টাকা পয়সা আছে। কই ওইসবে তো কিচ্ছু নাই, যত সব ভিখারির দল।
কি হল মা, কি হল?
দেখো না বাবু, তোমার মা আমাদের কত সব নোংরা নোংরা কাজ করিয়ে নিচ্ছে।
না হয় বাউ, বৌমা মিথ্যে কথা কছে।
খবরদার মা, তুই মিথ্যা কথা কব না, ইয়ে মোর একমাত্র নয় দুই মাত্র বউ, ইয়ে আমি কত আদর করং, আর ইয়ের মাসে খরচা কত তুই জানিস?
ও তুই কিন্তু মোক অপমান করে যাচ্ছিস অন্য একটা চাংড়ির সামনে।
ছি বাবু, আমি কিছুতেই এই নোংরা পরিবেশে থাকবো না। তুমি আমার সাথে যাবা নাকি তোমার মার সাথে থাকবা?
হ্যাঁ, আমি তোমার সাথে যাবো, চলো চলো।
বাউ, মুখ ছাড়ি যাস না বাবা।
দেখলেন মা, তোমার বেটাও তোমাকে ছাড়ি গেলে, এবার বুঝলেন কার সোনা আর কার কয়লা।
ওইটাই তো দেখি ধরছুং, মোর বেটার জীবনটা মুই নিজে শেষ করলুম।